বিসমিল্লাহির রহমানির রহিম। এখন থেকে একটা আপনারা ইলাহাইন ক্লাস বহুত কম পাইবা ইউটিউবের মধ্যে। এই ক্লাস হইল গিয়া ফাজাইলে আমাল যে কিতাব আছে এই কিতাবের ক্লাস। এই ফাজাইলে আমালের মধ্যে অনেক ফজিলতর হাদিস হল আনছেন, আর এটা যে জাইন লেখছেন বহুত বড় আল্লাহওয়ালা মানুষ, আর জাইন লেখছেন এটা পড়িলে আপনারা ফায়দা হইব ইনশাআল্লাহ। আর এটা প্রায় ইউটিউবের মধ্যে এই ভাষায় এই জবানে যে আপনার সামনে এখন বয়ান করে এই ভাষায় নাই হিসাবে আপনার সামনে ফুরা ফাজাইলে আমালার 45টা ভিডিও বনিব, আর এই 45টা ভিডিওর মধ্যে ফুরা পড়া নিব ফাজায়েল আমল। এই কিতাব ইসলামিক লাইব্রেরির মধ্যে আপনারা পাইলিবা, যদি দ্বারা কোনো ইসলামিক লাইব্রেরি থাকে আপনারা আনতে পারবা আর পড়িতে পারবা আনিয়া। আর ডেইলি একটা দুইটা কিংবা পাঁচটা ওলাহাইন হদিস পড়াইব, যেগুলোর তর্জমা হইয়া দেওয়াইব, ব্যাখ্যা হইয়া দেওয়াইব, আর হদিস কিছু আয়াত হলো আছে। আর এই কিতাব হইল গিয়া আপনারা যদি ফাইন না কোনো ইসলামিক লাইব্রেরির দ্বারা, তাহলে অনলাইনেও মাঙ্গাইতে পারবা, অনলাইনে বানাইতে পারবা, চাহে ফ্লিপকার্ট হোক অ্যামাজন হোক, যে কোনো যে প্ল্যাটফর্ম থেকে আপনারা আনতে পারবা। এই কিতাব আপনার সামনে হইল গিয়া দেখো এই কিতাব ফাজাইলা আমাল, যে এটার মধ্যে অনেক ফজিলতর আমাল আছে, যে ফাজিলতর কথা হল আছে আমালের বিষয়। তো আজকে যে ফাজিলত হইল গিয়া ফাজাইলে কোরআন, কোরআনের বিষয়ে ফাজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব হয়েছিল, আমরা এক দুইটা হাদিস দেখবো। ফইলা করে হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই হাদিস হইল গিয়া আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। খেরো আছে যদি কিতাব থাকে ফাজায়েল আমল কিবা তো দারখাস খেরোর বাড়িতে থাকে, কিবা তো যদি আপনার দোকানও থাকে কোনো হানো থাকে, তাহলে আনিয়ে আপনি দেখোকা ডেইলি দুইটা চারটা পাঁচটা হাদিস যদি পড়েন শুনেন তাহলে ফায়দা হইব। এই হাদিসের মধ্যে ফরমাইতরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তো সবচেয়ে ভালো মানুষ সর্বশ্রেষ্ঠযিনি কোরআন শরীফ স্বয়ং শিখিয়াছেন ও অপরকে শিক্ষা দিয়াছেন। এই ভাষা যখন আরবি ভাষা আপনার বাংলা ভাষায় আছে এই ফাজায়েল আমল। এখন যেটা আমি আপনার সামনে পড়াই আর এটা হইল গিয়া আপনার বাংলা ভাষায় আছে, উর্দু ভাষায় আছে, হিন্দি ভাষায় আছে, ইংলিশ ইংরেজিতেও আছে, যেটা আপনার ইচ্ছা এটা আনিয়া পড়িতে পারবা, বুঝতে পারবা। তো আপনার সামনে বাংলা হইল গিয়া সবচেয়ে আসান, এটা আপনারা পড়ুকা দেখোকা। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা তোমাদের মধ্যে সর্ব বালা মানুষ হইলেও মানুষ যে কিতা আছে কোরআন নিজে শিখে এবং অন্যরে শিখায়। সুবহানাল্লাহ, দেখোকা সবচেয়ে ভালো আমল হইল গিয়া এটা। এখন এই কোরআন শরীফ শিকার বিভিন্ন পর্যায় আছে, সেও আছে সহি শুদ্ধ করে পড়া, তজবিদর সহিত পড়া হইল গিয়া শিখা, এরকম শিখান, এটার মধ্যে ফাজিলত আছে। আর উচ্চ স্তরের শিখা হইল গিয়া আপনার ব্যাখ্যা সহ কোরআন শরীফের তর্জমা তফসির সহ শিখা হইল গিয়া বহুত উত্তম জিনিস, নিজে শিখা এবং অন্যরে শিখানি, তর্জমার সহিত কিবা তো আপনার ব্যাখ্যার সহিত নিজে শিখিতা এবং অন্যরে শিখাইতা, এই হইল গিয়া কোরআন শরীফের ফাজিলত। তাইলে কিতাইবা আপনি খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে নবীজি ফরমাইতরা যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ও মানুষ জান কিতা করেন নিজে কোরআন শিখেন অন্যরে শিখাইন। তাহলে কমসম আপনি দোগুরো মানুষ তাই যে কোনো এক গুরুকা হয়তো কোরআন শিখনেওয়ালা বনৌকা কিবা তো অন্যরে শিখাওকা, আপনি অনেক ফাজিলতর জিনিস। দুই নম্বর হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু রাব্বু তাবারাকা ওয়া তাআলা মান শাগালাহুল কুরআনু আন যিকরি ওয়া মাসআলাতি আ'তাইতুহু আফজালা মা উতিয়া সাইলিনা ওয়া ফাজলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি কাফাযলিল্লাহি আলা খালকিহি। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে কোরআন শরীফ ইয়াকুল রব্বুন তাবারাকা ওয়া তাআলা মান শাগালাহুল কোরআন, যে মানুষে কোরআন শরীফ শিকার মধ্যে থাকে আর কোরআন শরীফ দিন রাত শিখিতে থাকে, মেহনত করতে থাকে কোরআন শিকার মধ্যে, আর আল্লাহর কাছে দোয়া করার সময় পর্যন্ত পায় না, এই মানুষরে বেশি দিন আল্লাহ তাআলা। যে মানুষে দোয়া করে, দুইজন মানুষ মনে করুন, একজনে কোরআন শরীফ তালিম করে অর্থাৎ শিখে, এবং একজনে কিতা করে সবসময় ইবাদতের মধ্যে দোয়ার মধ্যে লিপ্ত আছে। হইতরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে মানুষে কোরআন শরীফ শিখিতরা এই মানুষরে বেশি দিন যাইন দোয়া করনেওয়ালা তান তুলনায় তানে বেশি দিন। হইতরা ওয়া মাসআলাতি আতাইতুহু আফজালা মা উতিয়া সাইলিন, কোন কারণে? ও কারণে দেন আল্লাহ তাআলায় বেশি ফাজিলত বা বেশি আপনার মর্যাদা এই মানুষের আসন যেন কোরআন শরীফ শিখনেওয়ালা মানুষের এখানে হইতরা ফাজলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি কাফাজলিল্লাহি আলা খালকিহি। আল্লাহ তাআলার কালাম কোরআন শরীফ হইল গিয়া সমস্ত ভাষা, সমস্ত কালাম, সমস্ত ইলিম তাকি হইল গিয়া আফজল, যেগুলা খাইন আল্লাহ রব্বুল আলামিন তামাম মখলুকাত তাকি মখলুকাতের বাদশাহ, খালিক এবং মালিক, আর আল্লাহ তাআলা সবচেয়ে আফজল আর আল্লাহ তাআলা জবরদস্ত আর বরগজিদা জাত মখলুকাতের তুলনায়। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা বোঝা গেল যে কোরআন শরীফের মধ্যে আপনি মশগুল তখন যদি কোরআন শরীফ শিকার মধ্যে আপনি দিন রাত মেহনত করনেওয়ালা ও বনইন যদি তখন যদি তাহলে কিতা করবা, আল্লাহ তাআলা দোয়া করনেওয়ালা মানুষ থেকে আরও বেশি আপনারে দান করবা। গতিকে আজ থেকে কম বেশ যারা ফারুন কোরআন শরীফ তিলাওয়াত বহুত দিন হয়ে গেছে তিলাওয়াত করছেন না আপনি, বা হরিয়া তিলাওয়াত করা শুরু করুকা। আর যা তিলাওয়াত ফারুন না তারা ইনশাআল্লাহ আপনারা যদি কমেন্টের মাধ্যমে হইন তাহলে ইনশাআল্লাহ কোরআন শরীফের আলাদা একটা ক্লাস হইব খায়দার থেকে লিয়ে বিলকুল কোরআন শরীফ তিলাওয়াত শেখা পর্যন্ত কোরআন শরীফ আপনার শিখিবা, শুধুমাত্র এই 3 মাসের কোর্স রইব এটার মধ্যে ইনশাআল্লাহ কদিন পরে এটা শুরু করা হইব। আর কমেন্টের মাধ্যমে আপনারা রায় পেশ করবা শুরু করা হইতো কি না বা কিলা হইতো। তো দেখো কা মহতরম দোস্ত বুজুর্গ এবং পর্দানিশী মা এবং বইনেরা, যে আল নবীজি ফরমাইতরা ও মানুষরে ও মানুষ তাকে বেশি দেওয়া হয় জান কি তা কোরআন শরীফের লগে মশগুল তা হইন দুয়ার পর্যন্ত ফুরসত পাইন না, এই মানুষের দোয়া করনেওয়ালা মানুষ তাকে বেশি আল্লাহ তাআলা দিয়া তা হইন। এই হইল গিয়া আজকো ফাজাইলে কোরআনের বিষয় দুইটা হদিস, আর অন্য দিন ইনশাল্লাহ অন্য হদিস হইব। আর এই ফাজাইলে আমালার 45টা ক্লাস হইব, এক এক করিয়া আপনারা সব দেখার চেষ্টা করবা। আর যদি সাবস্ক্রাইব করেন না তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, তাহলে ডেইলি কিবা তো 2 ঘন্টা 2.5 ঘন্টা 5 ঘন্টার পরে কিবা তো ডেইলি 2 দিন পরেও একদিন পরেও এ সময় সুবিধা হইব ইনশাল্লাহ ভিডিও আপলোড হইব, আপনারা দেখতে পারবা। আল্লাহ তাআলা আমরা আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।